বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় অপমান কখনো কখনো সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়, আর সবচেয়ে বড় ব্যথা মানুষকে এমন এক জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায় সেখানে একদিন তার অপমানকারীরাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কারণ অপমান মানুষকে ভাঙে না, কখনো কখনো তা ইতিহাস তৈরি করে। কি ঘটেছিল সেদিন, যখন গরিব পরিবারের মেধাবী পরিশ্রমী ছেলেটি তারই কলেজের বড়লোক বান্ধবীর জন্মদিনে নিজের বাস ভাড়ার টাকা বাঁচিয়ে তাকে ফুলের তোড়া উপহার দিতে গেছিল, কিন্তু দামি দামি গিফটের ভিড়ে সেই সামান্য কম দামি ফুলের তোড়া দেখে তখন তার সেই অহংকারী বান্ধবী কলেজের সব বন্ধুবান্ধবদের সামনে তাকে অপমান করে বলেছিল,
তোর মতো ভিখিরির কাছ থেকে এই সামান্য কম দামি ফুলই আশা করা যায়। ভিখিরির ছেলে, মাথা তুলে তাকাস না, দূর হয়ে যা আমার সামনে থেকে গানে এক্ষুনি।
আর এই কথা শোনার পর সেই ছেলেটি যা করেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বন্ধুরা, পুরো গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল এবং শেষে কমেন্টের মাধ্যমে আপনারাই বিচার করুন ছেলেটি যা করেছিল তা ঠিক ছিল নাকি ভুল। চলুন গল্পটি শুরু করি। কলকাতা শহরের এক নামী কলেজ, চকচকে মার্বেলের মেঝে, দামি গাড়ি আর নামি দামি সব স্টুডেন্ট। এই ভিড়ে মিশেছিল রুদ্র, গরিব পরিবারের অত্যন্ত মেধাবী, ভদ্র, পরিশ্রমী ছাত্র। তার চোখে শুধু একটাই স্বপ্ন, নিজের জীবনকে বদলানো। কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। রুদ্রর বাবা কলকাতার কোনো এক নামকরা ব্যবসায়ীর বাড়িতে দারোয়ান, আর মা লোকের বাড়িতে বাসন মাজে। কোনো মতে টেনে টুনে তাদের সংসার চলে। এই অভাবের সংসারে এত দামি কলেজে পড়াটা রুদ্রর মতো গরিব পরিবারের ছেলের কাছে বিলাসিতা মাত্র। কলেজের ফিস জোগাড় করার জন্য রুদ্র নিজেও টিউশনি পড়ায়, তা দিয়ে নিজের হাত খরচ চালানোর চেষ্টা করে। রুদ্রর একটাই স্বপ্ন, তার বৃদ্ধ বাবা মায়ের কষ্ট দূর করে তাদেরকে একটা স্বাচ্ছন্দ্যময় সুখী জীবন উপহার দেওয়া। তাই জীবনের এই একমাত্র লক্ষ্য পূরণ করার জন্য তাকে প্রচুর পরিশ্রম করতে হয়। সকাল থেকে দুটো টিউশনি পড়ায়, তারপরে বাসে করে কলেজে আসে। মাঝে মাঝে বাসের ভাড়ার টাকা না থাকলে হেঁটেই বাড়ি ফিরতে হয় তাকে। বাড়ি থেকে কলেজের দূরত্ব অনেকটা। ফিরে এসে আবার টিউশনি। সারা দিনের প্রচণ্ড ক্লান্তির পর রাতের বেলা যখন বিশ্রাম করার সময়, তখন তার নিজের পড়াশোনার সময়। কোনো কোনো দিন রাত দুটো বেজে যায় ঘুমোতে যেতে। পরদিন আবার সকাল সাতটা থেকে টিউশনি, আবার বেরিয়ে যেতে হয় রুদ্রকে। গোটা দিনে হয়তো চার পাঁচ ঘন্টাও ভালো করে বিশ্রামের সুযোগ হয় না তার।
কিন্তু এতে তার কষ্ট হয় না, কারণ রুদ্র জানে তার স্বপ্ন পূরণের পথে এমন অনেক বাধাকেই তাকে অতিক্রান্ত করে সামনে এগিয়ে যেতে হবে। তবে মাঝে মাঝে কলেজ পৌঁছাতে দেরি হয়ে যায়। প্রফেসর বাইরে দাঁড় করিয়ে রাখেন তাকে। সহপাঠীরা এটা দেখে হাসাহাসি করে। রুদ্র অবশ্য এতে কিছু মনে করে না। সে জানে গরিবের লোকলজ্জা মানায় না, তাই বাইরে দাঁড়িয়েই ক্লাসের পড়া মন দিয়ে শুনে যায় সে। তবে এত কিছুর মধ্যেও কিছুদিন হলো রুদ্রর একটা দুর্বলতা তৈরি হয়েছে তার ক্লাসেরই একটি মেয়ে তনয়ার প্রতি। সুন্দরী, স্মার্ট, মার্জিত ব্যবহারে মুগ্ধ হয়ে যায় রুদ্র। তবে তনয়া যে নিঃসন্দেহে কোনো বড়লোক পরিবারের মেয়ে তা তার পোশাক আশাক, কথাবার্তা আর কলেজে আসার সময় পার্সোনাল গাড়ির ব্যবহার দেখলেই বোঝা যায়। রুদ্র নিজের অবস্থান সম্পর্কে ওয়াকিবহাল। সে এও জানে মনে মনে তনয়াকে সে ভালোবেসে ফেলেছে, কিন্তু মুখ ফুটে হয়তো কোনোদিনই এটা বলতে পারবে না। কোথায় তনয়ার মতো সুন্দরী বড়লোক মেয়ে, আর কোথায় রুদ্র? নিজের মনের সুপ্ত ইচ্ছেকে মনেই চাপা রাখে রুদ্র, প্রকাশ পেতে দেয় না। নিজের লক্ষ্যে অবিচল থাকে সে। কিন্তু হঠাৎ একদিন রুদ্র যখন লাইব্রেরিতে বসে বই পড়ছিল, তনয়া এসে মিষ্টি করে হেসে তার পাশে বসে বলল, আমাকে এই চ্যাপ্টারটা একটু বুঝিয়ে দেবে রুদ্র? স্যার পড়ালেন কিন্তু আমার মাথায় কিচ্ছু ঢুকল না, তুমি আমায় একটু হেল্প করে দেবে প্লিজ? তনয়াকে না করতে পারে না রুদ্র। শুরু হয় তাদের কথা বলার প্রথম ধাপ। পড়া বোঝানোর তাগিদে তনয়া আগের থেকে রুদ্রর কাছে নাম্বার চেয়ে বলে, কোনো বিষয়ে দরকার পড়লে তোমাকে ফোন করব, তুমি আমাকে একটু বুঝিয়ে দেবে রুদ্র? রুদ্র ঘাড় নেড়ে সম্মতি জানায়। মাঝে মাঝেই পড়া বোঝানোর জন্য ফোনে কথাবার্তা শুরু হয় দুজনের। রুদ্রর মেধা, সরলতা তনয়াকে মুগ্ধ করে। রুদ্রর মতোই তনয়ার মনেও রুদ্রর জন্য ফিলিংস তৈরি হতে শুরু করে। কিন্তু রুদ্র সবসময় নিজের সীমারেখার মধ্যেই থাকত। সে জানত তাদের এই বন্ধুত্ব নিছকই বন্ধুত্ব ছাড়া আর কোনো কিছুই হতে পারবে না। সে চেষ্টাও করেনি। কিন্তু তনয়ার মনে তখন এক অন্য ভালোবাসার জন্ম নিয়েছে। রুদ্রকে যত দেখে তনয়া, তত তার প্রতি মুগ্ধ হয় সে। বিশেষ করে তনয়ার প্রতি রুদ্রর নিছক বন্ধুত্বমূলক আচরণ সে কিছুতেই মেনে নিতে পারে না। সে ঠিক করে রুদ্রকে একদিন বাড়িতে ডাকবে, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবে। সামনেই তনয়ার জন্মদিন। জন্মদিন উপলক্ষে সেই দিনটা কি বেছে নেয় তনয়া। রুদ্রকে ফোন করে সামনের রবিবারে রুদ্রকে বাড়ি ডাকে তনয়া। তনয়ার সঙ্গে এতদিনের আলাপে রুদ্রও বুঝে গেছে তনয়া মনে মনে তাকে ভালোবেসে ফেলেছে। তাই রুদ্র মনে মনে সুযোগ খুঁজছিল, একটা ভালো দিন দেখে তনয়াকে প্রপোজ করবে সে।
কিন্তু তার আগে তাকে সবকিছু সত্যিটা জানাতে হবে। রুদ্রর জীবনটা তনয়ার মতো নয়, তাদের দুজনের জীবনের মধ্যে আকাশ জমিন তফাত। রুদ্র গরিব পরিবারের ছেলে, তবে তার স্বপ্ন অনেক বড়। রুদ্র স্বপ্ন পূরণ করবেই, আর সেই স্বপ্ন পূরণের পথে এসে সঙ্গী হিসেবে তনয়াকে পাশে পেতে চায়। মনে মনে আনন্দে বুকটা ভরে ওঠে রুদ্রর। রবিবারের অপেক্ষাতে দিন গুনতে লাগল সে, এবং অবশেষে সেই দিনটা চলেই এলো। তনয়ার জন্মদিনে গিফট কেনার জন্য প্রতিদিনের বাস ভাড়া থেকে টাকা জমিয়ে অর্ধেক দিন প্রায় হেঁটেই বাড়ি ফিরত রুদ্র। গত চার দিনে মাত্র তিনশো টাকায় জমাতে পেরেছিল সে। এতে আর কী বা ভালো গিফট হবে? তাই সুন্দর দেখে একটা গোলাপ ফুলের তোড়া নিয়ে এসে পৌঁছালো তনয়ার বাড়ির সামনে। বাড়ির কাছাকাছি এসে তনয়াকে ফোন করেছিল রুদ্র, যাতে সহজেই বাড়িটা চিনতে সুবিধা হয়। তনয়া গেটের বাইরেই দাঁড়িয়েছিল, চোখে মুখে এক রাশ খুশি। রুদ্রকে সঙ্গে নিয়ে বাড়ি ঢুকছিল তনয়া। এমন সময় গেটের পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ দারোয়ান স্বভাবসুলভ ভঙ্গিতে মাথায় হাত ঠেকিয়ে বলল, সেলাম সাহেব। চমকে উঠল রুদ্র। গলার স্বরটা অতি পরিচিত। পেছন ফিরে তাকাতেই দেখল দারোয়ানের পোশাক পরিহিত বৃদ্ধটি আর কেউ নয়, রুদ্রর বাবা। তনয়া পাত্তা না দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই রুদ্র ভেতরে চলো। রুদ্র এক মুহূর্তের জন্য থমকে গেছিল, তারপর ধীর কণ্ঠে বলল, বাবা তুমি এখানে? রুদ্রর গলায় বাবা ডাক শুনে তনয়া অবাক হয়ে গেল। তাদের বাড়ির এই বুড়ো দারোয়ানটা রুদ্রর বাবা? তনয়া যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার চোখে মুখের অভিব্যক্তি পাল্টাতে শুরু করেছিল। রুদ্র হেসে বৃদ্ধ দারোয়ানকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি এখানে? তারপর তনয়ার দিকে তাকিয়ে বলল, ইনি হলেন আমার বাবা। তনয়ার চোখে তখন ঘৃণাভরা দৃষ্টি। তার মনে তখন এক আলোড়ন সৃষ্টি হয়েছে। এতদিন যাকে পাগলের মতো ভালোবেসে আসছিল সে নিছকই একটা সামান্য দারোয়ানের ছেলে। ছি, ভাবলেই তার ঘৃণায় পুরো শরীরটা কেঁপে উঠছে। ভাগ্যিস বাড়ির কাউকে ব্যাপারটা জানায়নি। বাবা জানতে পারলে লজ্জার শেষ থাকত না। এই ছেলেটাকে নাকি তনয়া ভালোবেসেছে, একটা দারোয়ানের ছেলে, সামান্য চাকরের ছেলে। ছেলেকে দেখে দারোয়ান বাবা খুশি হয়ে বললেন, রুদ্র তুই এখানে কি করছিস? হো হো আচ্ছা বুঝেছি, মেম সাহেবের জন্মদিন, তাই তুই ওনার বন্ধু হিসেবে নিমন্ত্রণ খেতে এসেছিস। রুদ্র বাবাকে বলল, হ্যাঁ বাবা। তারপর তনয়ার দিকে তাকিয়ে বলল, এই তনয়া, কি ভাবছ তুমি? না কিছু না। অন্যমনস্ক হয়ে তনয়া উত্তর দিল, তুমি রতন কাকুর সঙ্গে কথা বলে ভেতরে এসো। এই বলেই চলে গেল তনয়া। রুদ্র বাবাকে বলল, আজ আমার বান্ধবীর জন্মদিন উপলক্ষে এখানে এসেছি বাবা। রুদ্রর বাবা বললেন, বুঝতে পেরেছি বাবা, তুই ভেতরে যা, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করিস না। মালিক যদি জানতে পারেন তুই আমার ছেলে, তাহলে তোকে বন্ধ করার জন্য মেম সাহেবকে বকাবকি করতে পারেন। বুঝতেই তো পারছিস বড়লোকের ব্যাপার, ওদের বন্ধুত্বেও স্ট্যাটাস থাকে, আমাদের গরিবদের সঙ্গে ওদের মানায় না। রুদ্র হেসে বলল, না বাবা, তুমি ভুল বুঝছ, তনয়া অমন মেয়ে নয়। মনে মনে বলল, আমি ওকে ভালোবাসি বাবা, ও আমাকে ভালোবাসে, আর এই ভালোবাসায় ধনী গরিবের টাকার অহংকার নেই। রতনজি বললেন, তুই যা এখন। রুদ্র হেসে ফুলে তোড়াটা নিয়ে ভেতরে ঢুকে গেল। তনয়ার বাড়ি কোনো রাজমহলের থেকে কম নয়। বিরাট বড় ঝাড় লণ্ঠনের নিচে শয়ে শয়ে অতিথির ভিড়, নামি দামি পোশাক পরা হাই ক্লাস সোসাইটির লোকজন। তাদের পাশে দাঁড়ানোর সাহস হল না রুদ্রর। একটা ফাঁকা জায়গা দেখে ফুলের তোড়াটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে রুদ্র। কলেজের অন্যান্য বন্ধুবান্ধবীরাও এসেছে। তারা সবাই দামি দামি গিফট এনেছে তনয়ার জন্য। কেউ বা ব্র্যান্ডেড ঘড়ি, কেউ বা দামি জুতো, কেউ বা দামি সোনার ব্রেসলেট। সবার দামি দামি গিফটের কাছে রুদ্রর এই সামান্য ফুলের তোড়াটা বড্ড বেমানান, বড্ড কম দামি। তবুও রুদ্র সাহসে ভর দিয়ে গিফটটা দেওয়ার জন্য এগিয়ে গেল তনয়ার কাছে। ফুলের তোড়াটা হাতে তুলে দিয়ে তনয়ার কানের পাশে মুখটা নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, I love you Tanaya. কিন্তু এই কথাটা বলার আগে রুদ্র ভাবতেও পারেনি একটু পরে কি হতে চলেছে। হয়তো রুদ্রর পুরো পৃথিবীটাই পাল্টে যাবে এক লহমায়। কথাটা শোনা মাত্রই রাগে তনয়ার চোখ মুখ লাল হয়ে উঠল। সে ভুলে গেল একটু আগে পর্যন্ত রুদ্রকে সে ভালোবাসত। তার কাছ থেকে এই কথাটা শোনার জন্য এতদিন অপেক্ষা করেছিল সে। অর্থ আর প্রাচুর্যের দম্ভে ভালোবাসার কোনো মর্যাদা না দিয়েই ঘর ভর্তি লোকজনের সামনেই চিৎকার করে উঠল তনয়া। ঠাস করে একটা চড় মারল রুদ্রর গালে। রুদ্র হতভম্ব হয়ে গেল। ঘরে পিন ড্রপ সাইলেন্ট। সকলেই অবাক, কি এমন ঘটল? তনয়ার তখন রাগের মাথায় কোনো কিছু জ্ঞান রইল না। সবার সামনে রুদ্রকে অপমান করে বলল, কি বললে? তোমার বাবা আমার বাড়ির দারোয়ান। একটা সামান্য দারোয়ানের ছেলে হয়ে তোমার সাহস হয় কি করে আমাকে ভালোবাসি বলার? তুই ভাবলি কি করে তোর মতো একটা চাকরের ছেলেকে আমি ভালোবাসবো? দুদিন তোর সঙ্গে ভালো করে হেসে কথা বলেছি কিনা তাতে তোর এত আস্পর্ধা? বড়লোকের মেয়ে দেখে সম্পত্তির লোভে ভালোবাসার নাটক করতে এসেছিস? লজ্জা করে না তোর? বেরিয়ে যা আমার বাড়ি থেকে। মেয়ের এই রুদ্র মূর্তি দেখে তনয়ার বাবাও ছুটে এসেছেন। কি হয়েছে রে মা? কে এই ছেলেটা? রাগে চিৎকার করে বলল, বাবা, ও আমাদের বাড়ির দারোয়ানের ছেলে। ততক্ষণে রুদ্রর বাবাও সেখানে উপস্থিত হয়েছেন। লজ্জায় তার মাথাটা হেঁট হয়ে গেছে। তনয়ার বাবা রুদ্রর বাবার দিকে তাকিয়ে বললেন, তোর সাহস হয় কি করে রতন? বামন হয়ে তুই চাঁদে হাত দিতে আসিস? এক্ষুনি নিজের ছেলেকে নিয়ে এখান থেকে বেরিয়ে যা, আর কখনো যেন তোদের মুখ না দেখি, নইলে তোর ছেলেকে আমি পুলিশে দেব। রতন হাত জোড় করে তনয়ার বাবার সামনে ক্ষমা চেয়ে বলল, দয়া করে এমনটা করবেন না সাহেব, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, কথা দিচ্ছি ও আর কখনো মেম সাহেবকে বিরক্ত করবে না, ওকে আমি বুঝিয়ে বলছি। তারপর রুদ্রকে এক প্রকার টানতে টানতেই বাইরে নিয়ে আসতে লাগল। রুদ্র এতক্ষণ মাথা নিচু করে সব অপমান সহ্য করছিল, তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল। হঠাৎ বাবার হাতটা ছাড়িয়ে দিয়ে বলল, আমি চলে যাচ্ছি তনয়া, আর কোনোদিনও তোমার সামনে আসব না। কিন্তু তুমি আজ সবার সামনে যেটা করলে এর জন্য তুমি একদিন পস্তাবে। মনে রেখো, মানুষের অবস্থান সবসময় এক থাকে না। আজ তুমি কেবলমাত্র টাকার অহংকারে তোমার সত্যিকারের ভালোবাসাকে সকলের সামনে অসম্মান করলে, অপমান করলে। একদিন এই ভালোবাসা পাওয়ার জন্যই তুমি কাঁদবে। রুদ্র আর কিচ্ছু বলল না, চুপচাপ মাথা নিচু করে চলে গেল তনয়ার বাড়ি থেকে। বাড়ি ফিরে রতন ছেলেকে কিচ্ছু বলেননি। তিনি জানেন রুদ্র কতটা আঘাত পেয়েছে। বাড়ি এসে রুদ্র আরও চুপচাপ থাকতে শুরু করল। তার কানের মধ্যে তখন তনয়ার অপমান করে বলা কথাগুলো বাজছে। সবার কৌতুকের হাসি তার কান ঝালাপালা করে দিচ্ছে। রুদ্র রাত দিন এক করে ফাইনাল এক্সামের জন্য প্রস্তুতি নিতে লাগল। কলেজের সবাই ব্যাপারটা জেনে গেছে। তনয়া এখন অভিনামের অন্য একজন বড়লোক বাপের ছেলের সঙ্গে বন্ধুত্ব করেছে। সবাই রুদ্রর উপরে হাসাহাসি করছে। তবে রুদ্র এসবে এখন আর কান দেয় না, নিজের লক্ষ্যে অবিচল থাকে। কলেজের পরীক্ষা শেষ করে রুদ্র। হঠাৎ করেই বাবার শরীর অসুস্থ হয়ে যাওয়াতে রুদ্রর উপরে পরিবারের সমস্ত দায়িত্ব এসে পড়ে। দিনে রাতে অমানসিক পরিশ্রম করতে শুরু করে রুদ্র। হার মানতে রাজি নয় সে। তার একটাই প্রতিজ্ঞা, আজ ওরা আমার বাবাকে দারোয়ান বলে অপমান করেছে, কাল আমাকে স্যালুট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবে। সারা দিনের পরিবারের সমস্ত চাপ মাথায় নিয়ে রাতে শুরু হতো পুরনো ল্যাপটপটায় গবেষণার কাজ। রুদ্র ভাবত, একজন দারোয়ান সারা রাত জেগে পাহারা দিলেও চুরি আটকানো সম্ভব হয় না। বিপদ আসে, মানুষ একা কতটুকুই বা করতে পারে। এমন কিছু একটা যদি বানানো যেত যা মানুষের নিরাপত্তাকে দশ গুণ বাড়িয়ে দিতে পারে, এমন কিছু যা পুলিশ প্রশাসনের সুবিধা হবে ক্রাইম শনাক্ত করার ক্ষেত্রে। এই ভাবনা থেকেই রুদ্রর মাথায় এক যুগান্তকারী আইডিয়া এলো। সে ভাবল এমন এক এআই টুল বানাবে যা মানুষের চোখের চেয়েও তীক্ষ্ণ হবে। মাসের পর মাস পুরনো ল্যাপটপে কোডিং করতে করতে রুদ্র একদিন তৈরি করে ফেলল থার্ড আই।
যা ছিল তার যুগান্তকারী আবিষ্কার, যা সিসিটিভি ক্যামেরার চেয়ে দশ গুণ বেশি শক্তিশালী। সাধারণ সিসিটিভি ক্যামেরা শুধুমাত্র ঘটনা রেকর্ড করে, চুরি বা খুন হয়ে যাওয়ার পর পুলিশ তা চেক করে অপরাধীকে খুঁজে বের করতে চেষ্টা করে। কিন্তু রুদ্রর তৈরি এই সফটওয়্যার ছিল আলাদা। এটি এমন একটি সফটওয়্যার যা সাধারণ সিসিটিভি ক্যামেরার সঙ্গে যুক্ত করলেই সেই ক্যামেরাটি যেন জীবন্ত হয়ে ওঠে। এই এআই সফটওয়্যার মানুষের বডি ল্যাঙ্গুয়েজকে স্ক্যান করতে পারে এবং লুকোনো কোনো অস্ত্র থাকলে তা আগেই শনাক্ত করে ফেলে এবং আক্রমণকারীর আগেই তা তিন সেকেন্ডের মধ্যে পুলিশ এবং বাড়ির মালিককে ফোনে অ্যালার্ম পাঠায়। ভাবা যায়, যেখানে অপরাধ হওয়ার পর মানুষ আফসোস করে, সেখানে রুদ্রর তৈরি সফটওয়্যার অপরাধ হওয়ার আগেই তা আটকে দেয়। সোশ্যাল মিডিয়াতে রুদ্রর এই আবিষ্কার মাত্র কয়েকদিনেই ভাইরাল হয়ে যায়। বড় বড় কোম্পানিগুলি থেকে রুদ্রকে কনফারেন্সের জন্য ডাকা হয়। রুদ্র সবার সামনে নিজের তৈরি থার্ড আইয়ের প্রেজেন্টেশন দেওয়ার জন্য তৈরি হল। বিদেশি কোম্পানির কনফারেন্স রুমে সেদিন পিন পতন নীরবতা। রুদ্র মাইক হাতে কোনো রকম ভূমিকা না করেই বলল, স্যার, আপনারা কি জানেন পৃথিবীতে চোর বা অপরাধী ধরার জন্য আমরা প্রতি বছর কত ট্রিলিয়ন ডলার খরচ করি? উত্তর হল প্রচুর। কিন্তু তাতে লাভ হয় কি? অপরাধ তো কমেনি। এরপর রুদ্র স্ক্রিনে একটি ভিডিও ফুটেজ চালু করল। একটি লোক এটিএমে ঢুকছে। রুদ্র বলল, সবাই স্ক্রিনে তাকান, এই লোকটা এটিএমে ঢুকছে। সাধারণ সিসিটিভি বলছে এই লোকটা টাকা তুলতে এসেছে, কিন্তু রুদ্রর তৈরি থার্ড আই বলছে অন্য কথা। হঠাৎ স্ক্রিনে লাল অ্যালার্ট জ্বলে উঠল এবং লোকটার পকেটে গানটি স্ক্যান হয়ে দেখা যেতে লাগল। রুদ্র বলল, আমার তৈরি এই সিস্টেমটি লোকটির হাঁটার ভঙ্গি, চোখের মুভমেন্ট এবং পকেট স্ক্যান করে তিন সেকেন্ডের মধ্যে ধরে ফেলেছে সে নার্ভাস, অর্থাৎ সে ডাকাতি করতে এসেছে। দর্শকদের মধ্যে গুঞ্জন শুরু হলো। রুদ্র একটু হেসে বলল, আপনারা ভাবছেন এরপর কি হলো? আমার সিস্টেম অটোমেটিক সিগন্যাল পাঠিয়ে বুথের দরজা লক করে দিয়েছে এবং নিকটস্থ থানায় অ্যালার্ট পাঠিয়ে দিয়েছে। চোর কিছু করার আগেই গেম ওভার। পুরো হলরুমে স্তব্ধতা। রুদ্র বলল, আমি আপনাদেরকে কোনো ক্যামেরা বিক্রি করতে আসিনি, আমি আপনাদেরকে বিক্রি করতে এসেছি নিরাপদ ভবিষ্যৎ। আজ আমি এমন একটি গেটকিপার বানিয়েছি যে কখনো খায় না, ঘুমায় না, যে কখনো ঘুষ খায় না, আর যার চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না। এক মুহূর্তের নীরবতার পর একজন ইনভেস্টার দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করলেন। তারপর পুরো হলরুমে ফেটে পড়ল করতালিতে। সময় বড়ই অদ্ভুত জাদুকর। সে কাউকে রাজপ্রাসাদ থেকে রাস্তায় নামাতে এক মুহূর্ত দেরি করে না।
রুদ্রর থার্ড আই টেকনোলজি বিক্রি করে তার অ্যাকাউন্টে তখন কোটি কোটি টাকা। সে দেশের অন্যতম শীর্ষ ধনী। কিন্তু রুদ্র বদলায়নি। সে আজও সেই সাধারণ পোশাকে নিজের অফিসের ক্যান্টিনে বসে কর্মচারীদের সঙ্গেই চা খায়। অন্যদিকে বিধাতার কি বিচার, তনয়ার বাবার ব্যবসায় ধস নেমেছে। শেয়ার মার্কেটে সব হারিয়ে আজ তারা নিঃস্ব, পথে বসেছে। ব্যাংক তাদের গাড়ি বাড়ি সবকিছু নিলামে তুলে নিয়েছে। যে তনয়া গাড়ির মডেল নিয়ে চিন্তিত থাকত, আজ সেই পেটের দায়ে রোদে পুড়ে রাস্তায় রাস্তায় চাকরির সন্ধান করছে। আসলে বিধাতা যেদিন হিসাব মেলাতে বসেন, সেদিন আর পালানোর পথ থাকে না। তনয়া একসময় সেই অহংকারী দাম্ভিক মেয়েটি আজ সময়ের কাছে হেরে গিয়ে পথের ভিখিরি। তার পোশাক আশাকে মলিনতা, চোখে মুখে ক্লান্তি, বয়সের ছাপ। মাত্র পাঁচ বছরেই কত পরিবর্তন তার, তাকে দেখে চেনাই যায় না। ইন্টারভিউর জন্য এসেছে রুদ্র ইনোভেশনে। সে জানে না এই কোম্পানির মালিক কে। পিয়ন এসে ডাকল, ম্যাম ভেতরে যান, স্যার ডাকছেন। তনয়া ভয়ে ভয়ে দরজা খুলে বিশাল কেবিনে ঢুকল। এসি রুমে ঠান্ডা বাতাস, কিন্তু তনয়া ঘামছে। বিশাল টেবিলের ওপাশে রিভলভিং চেয়ারে উল্টো হয়ে কেউ একজন বসে ফাইল দেখছে। তনয়া নিচু স্বরে বলল, Sir, may I come in? চেয়ারটা ধীরে ধীরে ঘুরল এবং সেই মুহূর্তটি এলো যা দেখার জন্য সময় অপেক্ষা করছিল। তনয়া পাথর হয়ে গেল। তার সামনে বসে আছে রুদ্র, সেই দারোয়ানের ছেলে রুদ্র। কিন্তু আজ তার চোখে সেই অসহায় ভাব নেই, আছে এক প্রশান্ত গাম্ভীর্য। তনয়ার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তার হাত থেকে ফাইলটা মাটিতে পড়ে গেল। সে বিড়বিড় করে বলল, রুদ্র, তুমি? রুদ্র চোখ শান্ত। সে তনয়ার দিকে তাকিয়ে আলতো হাসল। কোনো ব্যঙ্গ নেই সেই হাসিতে। সে ইশারা করল, বসুন মিস তনয়া। এই বসুন শব্দটা তনয়ার বুকে তীরের মতো বিঁধল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। যে মেয়েটি একদিন সবার সামনে রুদ্রকে ভিখারি বলে অপমান করেছিল, আজ সে নিজের অজান্তেই রুদ্রর পায়ের কাছে এসে বসে পড়ল। কান্না জড়িত কণ্ঠে তনয়া বলল, রুদ্র, আমাকে ক্ষমা করে দাও। আমি টাকার অহংকারে অন্ধ হয়ে মানুষকে মানুষ জ্ঞান করিনি, কিন্তু আজ দেখো আমি সত্যি সত্যি পথের ভিখিরি হয়ে গেছি। আমার বাবা অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই, আমাকে ফিরিয়ে দিও না রুদ্র। তনয়া অঝরে কাঁদছে। তার কান্না যেন অফিসের নিস্তব্ধতাকে ভেঙে দিচ্ছে। রুদ্র নিজের সিট থেকে উঠে এলো। তনয়াকে হাত ধরে মাটি থেকে তুলল। তারপর শান্ত গলায় বলল, তনয়া, আমি তোমাকে ঘৃণা করি না, কারণ তুমি সেদিন অপমান না করলে হয়তো আমি আজ এই চেয়ারে বসতে পারতাম না। তোমার সেই না আমাকে হ্যাঁ করতে শিখিয়েছে।
তনয়া আশার আলো দেখল, ভাবল রুদ্র হয়তো তাকে গ্রহণ করবে। সে বলল, রুদ্র, আমি জানি আমি ভুল করেছি, আমি কি আর একটা সুযোগ পেতে পারি না আমাদের সেই ভালোবাসার? রুদ্রর মুখটা এবার কঠিন হল। সে জানালার দিকে ফিরে বাইরের আকাশের দিকে তাকালো, তারপর বলল, ভালোবাসা? তুমি তো ভালোবাসনি, তুমি স্ট্যাটাসকে ভালোবেসেছ তনয়া। আর আমি, আজ আমি সফল হতে পারি, কিন্তু আমি আমার আত্মসম্মানকে বিসর্জন দিইনি। ভাঙা কাঁচ জোড়া লাগলেও দাগ থেকেই যায় তনয়া। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি তনয়া, কিন্তু গ্রহণ করতে পারবো না। রুদ্র ইন্টারকমে এইচআরকে ফোন করে ডাকল, মিস তনয়াকে আমাদের ডেসপ্যাচ ডিপার্টমেন্টে একটা সাধারণ এক্সিকিউটিভ পদে জয়েন করিয়ে নিন, আর ওর বাবার চিকিৎসার জন্য কোম্পানির ফান্ড থেকে অ্যাডভান্সের ব্যবস্থা করে দিন। তনয়া অবাক হয়ে তাকিয়ে রইল। সে চাকরি পেল, বাবার চিকিৎসার টাকাও পেল, কিন্তু রুদ্রকে চিরকালের জন্য হারাল। রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে তনয়া শুধুমাত্র এক ঝলক রুদ্রকে দেখল। মনে মনে ভাবল, খাঁটি হীরা হাতে পেয়েও আমি চিনতে পারিনি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় শাস্তি। কিন্তু রুদ্রর মনে তখন এক অদ্ভুত প্রশান্তি। সে আর পেছন ফিরে তাকায়নি। আজ তার মনে কোনো ক্ষোভ নেই। আজ সে সত্যি নিজের স্বপ্নকে সফল করেছে। এখন আর তার বাবা গেটে দাঁড়িয়ে স্যালুট দেয় না, বরং শত শত মানুষ আজ তার ছেলেকে স্যালুট করে। তাই বন্ধুরা, মনে রাখবেন, টাকা দিয়ে আপনি দামি ঘড়ি কিনতে পারবেন, কিন্তু সময় নয়। টাকা থাকলে আপনি দামি বিছানা কিনতে পারেন, কিন্তু ঘুম নয়। আর ক্ষমতা দিয়ে ভয় দেখানো যায়, কিন্তু সম্মান পাওয়া যায় না। তাই অহংকার নয়, মানুষকে তার প্রাপ্য সম্মান দিন, নয়তো এই অহংকারটাই আপনার পতনের মূল কারণ হবে। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কে কোথা থেকে দেখছেন গল্পটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আপনারা কি ধরনের গল্প শুনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অল করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলে গল্প শুনতে থাকুন। ধন্যবাদ।